বন্ধুরা, আমি সুস্মিতা আর আমার নতুন ব্লগ video তে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি তোমাদের ভালোবাসায় মোটামুটি ভালো খারাপ সব মিশিয়ে আমার তো দিন চলেই যাচ্ছে। তোমরা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে একদমই ভুলো না যে তোমরা সবাই কেমন আছো আর কোথা থেকে video দেখছো আমার। যারা নতুন তারা তো কমেন্ট করবেই, আর যারা পুরানো যারা video বানাও তারাও অবশ্যই আমাকে কমেন্ট করে ভালোবাসা দিও, যেহেতু যেও যাতে আমি তোমাদের পরিবারে ঘুরে আসতে পারি এই কমেন্টের হাত ধরে। আর এই যে দেখছো কিছু যোগা বা এই সব প্রাণায়াম, এইগুলো কিন্তু আগে আমি করতাম না জানো তো। কিন্তু কিছু মাস আগে আমার লাইফে এমন একটা পরিস্থিতি হয় যেখানে আমি কিন্তু খুব স্ট্রং মানুষ, খুব মানে এটা আমি নিজেও জানি এবং আমার চারপাশের প্রত্যেকটা মানুষ জানে যে সবাই যখন ভেঙে পড়ে আমি তাদেরকে মানে শক্তি যোগাই, বিশেষ করে আমার বন্ধুদের, এবং বাড়িতে একটা খুব স্ট্রং পয়েন্টে আমি থাকি। কিন্তু আমার জীবনে এমন কিছু প্রবলেম ঘটে যাতে করে আমি ডিপ্রেশনে প্রায় পাগল পাগল টাইপের হয়ে যাচ্ছিলাম। তখন আমি বুঝতে পারছিলাম যে না, এইটা যদি আমার হয় তো আমার ফ্যামিলির জন্য খুবই খারাপ হবে, অন্তত আমার নিজের জন্য না হলে আমার ফ্যামিলির জন্য আমাকে স্ট্রং হতে হবে। এবং আমি আমার কোনো খারাপ কিছুতে জানো তো কোনো মানুষকে ইনভলভ করতে পারি না। মানে আমার মন খারাপ হলো কারো কাছে গিয়ে কাঁদলাম বললাম, এই জিনিসটা আমি কখনো পারি না। আমার কাছে সব কিছু আমার ভগবান, তাকে ছাড়া আমি কাউকে বলতে পারি না। হয়তো ভগবানের আশীর্বাদেই একদিন আমার সামনে একটা video আসে, মানে যেখান থেকে আমি নিজেকে ঠিক করা যায়, তো মেডিটেশান কথাটা। তো প্রথমে আমি মেডিটেশান দিয়েই শুরু করি, আস্তে একটা প্রাণায়াম, তারপরে আমি শখে এই যোগাটা শুরু করি। যদিও আমি কিন্তু ছোটোবেলা থেকে যোগা শিখি না, তো আমার ভুল ত্রুটি হয়, আমি ফোন দেখে দেখে একটু শেখার চেষ্টা করছি। তবে এগুলো করে আমি বুঝতে পেরেছি যে হ্যাঁ, অন্তত সকালবেলাটা একটু পুরো ভালোভাবে রিফ্রেশ থাকা যায় এবং আস্তে আস্তে অনেক দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা যায় এই জিনিসগুলো নিয়ে। তো যারা যারা ডিপ্রেশনে থাকো সবাইকে বলবো তোমরাও কিন্তু অন্তত মেডিটেশনটা শুরু করতে পারো, খুব ভালো কাজ দেয় জানো তো। আর আমি সকাল সকাল আগে উঠে জামা কাপড় ছেড়ে নিজের সকালের যে রুটিন কাজ তোমরা যেটা ফার্স্টেই দেখলে ওটা করি। তারপরে যেহেতু আমি উপরের ঘরে থাকি বেশিরভাগ দিনই, তো নিচের ঘরের কাজ সকালের বাসি পাট মা কাকিমা করে। তলাটা আমি ঘুম থেকে উঠে একটু ঝাঁট দিয়ে একটু মুছিয়ে নিই, মানে আমি যতটা আর কি করতে পারি। তবে হ্যাঁ, রোজ দিনের মোছাটা আমার পক্ষে সম্ভব হয় না, ঝাঁটটা দিয়ে রাখি। আর তারপরে সকালবেলা একটু ফুল টুল তুলে নিয়েছিলাম, যেহেতু আমাদের বাড়িতেই গাছ বসানো থাকে ফুলের। আর গরমকালে আমাদের ফুল কিনতে হয় না জানো তো, শীতকালে কিনতে হয়। গরমকালে এই গাছগুলো থেকেই ফুল পাওয়া যায়, ফুল তুলে নিই। আর বাড়িতেই ছিলাম, সকালে পড়াতে যাওয়ার ছুটি ছিল, তাই পুরো পুজোর জোগাড়টা একা হাতেই করার সুযোগ পেয়ে গেলাম। আর পুরো পুজোর জোগাড়টা করে তারপরে video একটা নিয়ে নিলাম, নিয়ে তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সবাই খুব ভালো দেখো। আর অবশ্যই ফলহারিণী কালী পুজোর পরের দিনের video জানো তো গ্যালারিতে ছিল, তাই ভাবলাম আজকের video টা যখন একটু ছোটোই হয়ে গেছে আগের দিনের video টা নিয়ে পোস্ট করে দিয়ে এসেছে অ্যাড করে। আর আমাদের এখানে শ্মশান কালী পুজোতে মানে ফলহারিণী কালী পুজোর দিনই যে শ্মশান কালী পুজোটা হয় আমাদের এখানে, সেখানে কিন্তু সবাইকে খিচুড়ি খাওয়ানো হয়। আর সেখান থেকে একটু খিচুড়ি পেয়েছিলাম, আর সেই খিচুড়িটাই রাত্রেবেলা যেহেতু আমরা খেয়ে এসেছিলাম, আর সকালবেলা যে খিচুড়িটা নিয়ে এসেছিলাম সেটা রয়ে গেছিলো, পরের দিন সকালে সেটাই টিফিন করে নিলাম।